আমার মনে হয় যে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম এরা হয়তো আগামীতে আসলে মনে হয় ভালো হবে, কিন্তু তারা
এখন বর্তমান দল তো পুরাতন নতুন গেছে, এখন নতুন একটা দল আছে।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে পারে দেশটা মানে ভালো থাকবে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম এরা হয়তো আগামীতে আসলে মনে হয় ভালো হবে, কিন্তু তারা আল্লাহর আইন শৃঙ্খলা মানিয়ে চলবে। হ্যাঁ, আর অন্য দল গেলে তো তারা ওই আল্লাহর ওই আইন শৃঙ্খলা ওই আইন মানিয়ে চলবে না। এরা যেভাবে দেশ চালাতে চাচ্ছে, মানে যেভাবে দুনিয়াটা চলতেছে দেশের পর, হ্যাঁ, এইভাবে চলবে না। ওরা আসলে পরে এইগুলো বাদ দিয়ে দেখা যাচ্ছে যে আল্লাহর একটা কোরআন আছে, কোরআনের ইয়েগুলো মানিয়ে চলবে। এইভাবে আমার তো মনে করে যে এরা এইভাবে করলে পরে হয়তো ভালো চলবে দেশটা। হ্যাঁ, আর এখন যেরকম চলতেছে খুব ইয়েতে চলে গেছে আর কি দেশটা। হ্যাঁ, যেভাবে চলতেছে আমরা দেখতেছি এগুলো দেশ এভাবে চলে না। হ্যাঁ, এই যে ছেলে পেলে এগুলো, এই ছোটো ছেলে পেলে এদের যেসব কারবার করে বেড়াচ্ছে ওগুলো, আর এইগুলো যে বাদ পড়ে যায়, তা দেখা যাচ্ছে যে জামাত ইসলাম আসলে পরে এগুলো বাদ দিয়ে দিলে পরে জামাত ইসলাম অনেক কার্যক্রম ভালো করবে। হ্যাঁ, আমি তো মনে করি যে আগামীতে জামাত ইসলাম আসলে হয়তো
হবে। আপনার কি মনে হয়?
এখন বর্তমান দল তো পুরাতন নতুন গেছে, এখন নতুন একটা দল আসছে, তবে জামাত আসলে মনে হয় ভালো হবে বাংলাদেশের পক্ষে, এই আর কি। এখন সেটা উপর আল্লাহর ইচ্ছা কিটা আসবে এটা অগ্রে মাগে বলা যাচ্ছে না। এখন সবাই বলতেছে আমাদের ফিল্ড ভালো, এখন দেখা যাক আল্লাহ কে আসে।